বর্তমান প্রেক্ষাপটে যে সমস্ত ব্যক্তিরা উপরে উপরে ইসলাম জাহের করে, অনেক দলের প্রধান, অনেক দলের কর্মীরা এমন আছে, উপরে লেবাস সুরতে আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু ভিতর থেকে তার ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামের গোড়া কেটে দেওয়ার জন্য তারা আদা জল খেয়ে মাঠে নেমেছে। আমেরিকার সাথে তারা যুক্ত হয়, ইসরায়েলের সাথে বন্ধুত্ব করে, ভারতের সাথে তারা বন্ধুত্ব করে। আল্লাহর কসম, মুসলমান কোনো বাতিলের সাথে বন্ধুত্ব করতে পারে না। কাফেরের সাথে তো মুসলমানের বন্ধুত্ব হইতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ঈমানদাররা খবরদার, ইহুদিদের সাথে বন্ধু করিও না, খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করিও না, কারণ তারা পরস্পরে বন্ধু। মুসলমানদের বন্ধু ইহুদি না, খ্রিস্টানরা, তারা পরস্পরের বন্ধু। ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সেও তাদের দলে অন্তর্ভুক্ত হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, জীবন চলে যাবে কিন্তু বেঈমানদের সাথে কখনো আমাদের বন্ধুত্ব করব না, কারণ কাফেররা কোনোদিন মুসলমানের কল্যাণ করেও নাই। সারা জিন্দিগি তারা ধোকা দিয়েছে, সারা জিন্দিগি মুসলমানদের ধ্বংসে খেলায় তারা মেতে উঠেছে, কখনো মুসলমানের কোনো কল্যাণ করে নাই, কিয়ামত পর্যন্ত করবে না। এখন আমরা স্বপ্ন দেখছি আমেরিকা আমাদের কল্যাণ করবে, না না, আমেরিকা কশিন কালও আমাদের কল্যাণ করবে না। আমাদের কোনোদিন ভারত আমাদের কোনোদিন কল্যাণ করবে না, চীন আমাদের কোনোদিন কল্যাণ করবে না, ইসরায়েল আমাদের কোনোদিন কল্যাণ করে নাই, কোনোদিন কল্যাণ করবে না। বাহ্যিকভাবে যদি বন্ধুত্বর হাত বেরিয়ে বাড়িয়ে দেয়, মনে করতে হবে বন্ধুত্বর বেশে আমাকে বিষ প্রয়োগ করে হত্যার চক্রান্ত করছে। মোহতারাম হাজিরিন, যুগে যুগে ইতিহাস আমরা দেখেছি। বর্তমান কয়েকদিন আগে আপনারা দেখেছেন ইসরায়েল এবং গাজা, ফিলিস্তিনের গাজা যুদ্ধ বন্ধ চুক্তি হয়েছে, কিন্তু সেই চুক্তি বেশি দিন টিকল না। ইসরায়েল গাদ্দারি করে, বেইমানি করে নতুন করে আবারও গতকাল তারা বোম্বিং করে ফিলিস্তিনের মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে। তাহলে তাদের ওয়াদার কোনো দাম নেই। ইতিহাস গবেষণা করে দেখেন, অতীতের ইতিহাস তালাশ করে দেখেন। এই যে সামনে এপ্রিল ফুল আসবে, স্পেনে মুসলমানদেরকে ধোকা দিয়ে মুসলমানদেরকে হাজার হাজার মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছিল। এই জন্য বিধর্মীরা কোনোদিন মুসলমানের কল্যাণ তারা করে না, কোনোদিন কল্যাণ করবে না। এই জন্য জীবন আমরা বিলিয়ে দিব। আমার জীবন হবে মুসলমানদের সাথে, আমার বন্ধুত্ব হবে মুসলমানের সাথে, ভারতের সাথে কোনো বন্ধুত্ব না, কাফের বেঈমানদের সাথে কোনো বন্ধুত্ব চলবে না। বন্ধুত্ব যদি করো মুসলমানের সাথে বন্ধুত্ব করো। সারা বিশ্বে যতগুলো মুসলিম কান্ট্রি আছে সবাই এক প্ল্যাটফর্মে একত্রিত হও। আল্লাহর কসম, নারায়ে তাকবীরের স্লোগানে সমস্ত বাতিল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে।
কিন্তু আমাদের সেই হিম্মত নাই। আজকে আমরা নিজেদের গদি টিকাবার জন্য আজকে আমেরিকার সহযোগিতা চাই, আমেরিকার পা চাটতে আমরা প্রস্তুত। মনে রাখতে হবে, তোমার গদি ততক্ষণ পর্যন্ত টিকে থাকবে যতক্ষণ আল্লাহ টিকায় রাখবে। তোমার বাবা, তোমার দাদা, চোদ্দ গোষ্ঠী আমেরিকা, ইসরায়েল কোনোদিন তোমার গদির হেফাজত করতে পারবে না যদি আল্লাহ তোমার গদির হেফাজত না করে। এই জন্য মোহতারাম হাজিরিন, ইমান বাঁচাইতে হলে কুফুরি থেকে বাঁচো, ইমান বাঁচাইতে হলে শিরিক থেকে বাঁচো, ইমান বাঁচাইতে হলে নেফাকের সুরত বাদ দাও, বেঈমানি বাদ দাও, গাদ্দারি বাদ দাও। গাদ্দারদের ইতিহাস জঘন্য ইতিহাস, সাময়িক তারা অনেক উন্নতি করলেও সর্বশেষ তারা ধুকে ধুকে মরা ছাড়া কোনো সম্ভাবনা নাই, আর কোনো এই ছাড়া কোনো রাস্তা তাদের সামনে নাই।